দুই হাজার চব্বিশ সাল জুড়ে বাংলাদেশের সড়ক দুর্ঘটনার চিত্র ভয়াবহ রূপ নিয়েছে। এর মধ্যে সবচেয়ে উদ্বেগজনক দিক হলো মোটরসাইকেল দুর্ঘটনা। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি বিজেকেএস প্রকাশিত প্রতিবেদনে জানা যায়, দুই হাজার চব্বিশ সালে দেশের সড়ক দুর্ঘটনার মধ্যে দু হাজার তিনশো উনত্রিশটি দুর্ঘটনা ঘটেছে মোটরসাইকেলের। এই দুর্ঘটনাগুলোতে প্রাণ হারিয়েছে দু হাজার পাঁচশো সত্তর জন, আহত হয়েছে তিন হাজার একশো একান্ন জন। অন্যদিকে রোড সেফটি ফাউন্ডেশনের তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে মোটরসাইকেল দুর্ঘটনার সংখ্যা ছিল দু হাজার সাতশো একষট্টিটি, যার ফলে নিহত হয়েছেন দু হাজার ছয়শো নয় জন। এই সংখ্যাগুলোর পিছনে রয়েছে একাধিক কারণ: অতিরিক্ত গতি, হেলমেট ও সেফটি গিয়ারের অভাব, লাইসেন্স না থাকা চালকের সংখ্যা, ট্রাফিক আইন সম্পর্কে অজ্ঞতা ও উদাসীনতা, অপ্রশিক্ষিত নতুন চালক, মোবাইল ব্যবহার করে বাইক চালানো বা সোশ্যাল মিডিয়ায় লাইভে ব্যস্ত। Speed is thrill but kill. Motorcycle অনেকের কাছে শুধু বাহন নয়, একটা নেশা, একটা স্টাইল, একটা স্বাধীনতা। কিন্তু তারা ভুলে যায় এই গতি এক মুহূর্ত কেড়ে নিতে পারে তাদের জীবন, তাদের পরিবার। তারা যে গতি নিয়ে উড়ে সেই গতি অনেক সময় কাঁদিয়ে দেয় তাদের মা বাবাকে। একটু বেশি স্পিড, একটা ভুল ব্রেক, একটা ওভারটেক, এই তিনটি যথেষ্ট কাউকে চিরতরের জন্য থামিয়ে দিতে। চাই সচেতনতা, শুধু অভিযান নয়। প্রতিদিন ট্রাফিক পুলিশ অভিযান চালায়, কিন্তু আসল পরিবর্তন তখনই আসবে যখন তাদের মন থেকেই দায়িত্ববোধ জাগবে। সামান্য সাবধানতা, যেমন হেলমেট পরা, ট্রাফিক আইন মান, গতি নিয়ন্ত্রণে রাখা, হেলমেট বা ফোন এড়িয়ে চলা, এগুলোই পারে দুর্ঘটনা অনেকাংশে কমিয়ে আনতে।